আমি ধৈর্য ধরে সদাপ্রভুর জন্য অপেক্ষা করছিলাম, তিনি আমার কথায় কান দিলেন, আমার কান্না শুনলেন। তিনি আমাকে তুলে আনলেন কাতরানি ভরা গর্ত থেকে, সেই পাকে ভরা গর্ত থেকে। তিনি আমাকে পাথরের উপরে দাঁড় করালেন আর শক্ত মাটির উপর হাঁটতে দিলেন। তিনি আমার মুখে দিলেন নতুন গান, আমাদের ঈশ্বরের প্রশংসা গান। অনেকের চোখেই তা পড়বে আর তাদের মনে ভক্তিপূর্ণ ভয় জাগবে আর সদাপ্রভুর উপর নির্ভর করবে। আমি ধৈর্য ধরে সদাপ্রভুর জন্য অপেক্ষা করছিলাম, তিনি আমার কথায় কান দিলেন, আমার কান্না শুনলেন। তিনি আমাকে তুলে আনলেন কাতরানি ভরা গর্ত থেকে, সেই পাকে ভরা গর্ত থেকে। তিনি আমাকে পাথরের উপরে দাঁড় করালেন আর শক্ত মাটির উপর হাঁটতে দিলেন। তিনি আমার মুখে দিলেন নতুন গান, আমাদের ঈশ্বরের প্রশংসা গান। অনেকের চোখেই তা পড়বে আর তাদের মনে ভক্তিপূর্ণ ভয় জাগবে আর সদাপ্রভুর উপর নির্ভর করবে।